তো বন্ধুরা এখন চলে এসেছি মাঠে, কারণ আমাদের মাঠে আগামী 3ই আগস্ট মানে ডে নাইট খেলা রয়েছে। তো খেলা বলতে বেশ বড় সড়ো খেলা, যেখানে প্রাইজ আছে 10,000 টাকা প্রাইজ আছে এবং
দিয়ে একটা লঞ্চ দেয় এবং লঞ্চে দেখি মানে পিছনে এত বড় একটা পাইপ বাঁধা মোটা, তো বুঝতে পারি না কী করে। তো পরে জানতে পারি যে
বাহ বাবা, আরে ও
रुको जरा, सबर करो।
ভেঙে যদি যায় তুই কিন্তু পড়বি একবার।
मरना तेरे को डर नहीं लगता?
গাইস কাজ দেখো,
স্যাড, বিরাট স্যাডে আছে এখন আমি। গাইজ তোমরা আমাকে সাপোর্ট করো আর আমাদের সুপ্রভাত মন্ডলকে একটু সাপোর্ট করো গাইজ।
সামনে মে। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো আজকের ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই, মানে এখান থেকে বলতে গেলে এখন আছি আমি রাস্তায় আর কি। তো যাচ্ছি একটু পাড়ার দিকে, তো পাড়ার দিকে গিয়ে দেখি ছেলেপেলে কোথায় আছে, একটু আড্ডা ফাড্ডা হবে আর কি। তো চলো বেশি দেরি না করে ঝটপট যাওয়া যাক। আজকে দেখি ভিডিওটা কেমন ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে কিনা। তো চলো যাওয়া যাক। তো গাইস গোটা পাড়া ঘুরে দেখলাম কোথাও কেউ নেই, সবাই আছে মাঠে। তো আমিও চলে এলাম মাঠে, দেখি ছেলেপেলে এখানে কী করছে না করছে, তো দেখবো এবং একটা ভিডিও মজাদার ভিডিও হবে আর কি। তো চলো দেখি।
তোমরা ভাবছো এই দুপুরবেলায় মাঠে এত ছেলেপেলে কী করছে, তো তারা কি করছে বলতে গেলে আমাদের 3ই আগস্ট আমাদের এই খেলার মাঠে মানে জগন্নাথপুর ফুটবল ময়দানে রয়েছে একটা বড় সড়ো ফুটবল টুর্নামেন্ট, যার প্রাইজ ফার্স্ট প্রাইজ রয়েছে 10,000 টাকা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে 8,000 টাকা, সাথে রয়েছে 5 ফুটের ট্রফি আর কি। তো আপাতত খেলা করাতে গেলে মাঠটা তো পরিষ্কার রাখতে হবে, কারণ কিছুদিন ধরে আমাদের মাঠটা মানে একটা সাইড পুরো জঙ্গল হয়েছিল। তো আপাতত এখন সেই কাজটা চলছে, মানে পুরো মাঠটাকে পরিষ্কার করা চলছে আর কি, মানে চারি সাইড, শুধুমাত্র একদিক বলে না, তোমরা মানে পুরো ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে যে চারিদিকটা এখন পরিষ্কারই কাজ চলছে।
অলরেডি এই সাইডটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এই মানে পিছন দিকটা পরিষ্কার, মানে পশ্চিম দিক পরিষ্কার হয়ে গেছে। এখন পরিষ্কার চলছে তোমার উত্তর দিকটা। তো উত্তর দিকটা পরিষ্কার হয়ে গেলে আমাদের পুরো মাঠটা একদম ক্লিয়ার হয়ে যাবে এবং মাঠটা অনেকটা বড় লাগবে দেখতে। আপাতত এখনই অনেকটা বড় লাগছে, কারণ এতদিন যেটা হয়েছিল মাঠটা না পুরোটা একদম জঙ্গল জঙ্গল হয়েছিল, সেটা আজকে ঠিকঠাক হয়ে গেলো একদম। তো ছেলেপেলে একদম জমিয়ে কাজ করছে আর প্লাস মজাও করছে প্রচণ্ড। তো এইদিকে দেখো সবাই কাজ শুরু করে দিয়েছে, আর আমাদের খেলাটা কিন্তু মানে দারুণ খেলা হবে। তো তোমরা চাইলে আসতেই পারো অবশ্যই। আর তোমাদেরকে আসতে গেলে আসতে হবে জগন্নাথপুর ফুটবল ময়দান, যেটা তোমার রামনগর রোড, রামনগর মানে বহরমপুর থেকে, বহরমপুরের উত্তরপাড়া মোড় থেকে একদম সোজা 7 কিলোমিটার চলে আসতে হবে। 7 কিলোমিটার আসলে পড়বে জগন্নাথপুর। জগন্নাথপুর মোড় থেকে তোমরা দেখতে পেয়ে যাবে এই খেলার মাঠটি। তো সামনেই রয়েছে রোড আমাদের, তো পাড়ার এটাতে আসলে পরে রোডে এখানে তোমরা এই মাঠটা দেখতে পাবে এবং এখানে মাঠে এসে খেলাটা এনজয় করতে পারবে। তো সাথে সাথে আরও একটা কথা বলে দিই, আমাদের রয়েছে আর একটা ঠিকানা কর্ণসুবর্ণ স্টেশন। কর্ণসুবর্ণ স্টেশন থেকে আসতে হবে জগন্নাথপুর, জগন্নাথপুর মোড়। ওখানে যে কোনো টোটো স্ট্যান্ড আছে, টোটোকে বললেই চলে আসবে এই জগন্নাথপুর ফুটবল ময়দান। তোমরা চাইলে আসতে মানে খেলা দেখতে আসতে পারো। আর খেলা এন্ট্রিটা বলতে পারছি না মানে এন্ট্রি হবে কি না, কারণ হচ্ছে হয়তো 16 টিমের খেলা তো সব মানে বুক হয়ে গেছে অলরেডি। তো চলো আপাতত তোমাদের এখানে ছেলেপেলে যা কাজকর্ম করছে সেগুলো তোমাদের দেখাই। তো চলো দেখছো গাইস, জমিয়ে কাজ চলছে একদম জমিয়ে, ফুল টু এনজয় কাজ করছে ছেলেপেলে, জোশ জোশ নিয়ে।
তো কিছুক্ষণ আগে এখানে একটা খড়ির সাপ ছিল, সেটাকে মারা হয়েছে এবং তারপরে এখন আবারও বাঁশ ফাঁস নিয়ে এখন চলছে কাজ। তো তোরা কি খাইছিস?
পেপসি খাইছি।
কাজ করছে না?
না, কাজ করছে না, যারা পেপসি খায়নি তারা কাজ করছে।
বাহ, সুন্দর ব্যাপার তো এটা। শিবনাথ,
কাজ চলছে এখন, রানিং কাজ, মাঠ পরিষ্কার চলছে। মুন্নাই লেগেছে কাজ করে, মুন্নাই লেগেছে, মুন্নাকে লাগছে কি দেখ, একেবারে সেরকম লাগছে।
এদিকে এদিকে ফোন করতে করতে কাজ করছে। কোচবিহারে ফোন হচ্ছে এখন, কোচবিহারে ফোন হচ্ছে।
এইটাও সম্ভব?
একদম আমি ওকে এসে থেকে দেখছি এত কাজ করছে ধারণার বাইরে। সঙ্গে চুলের স্টাইলটা দারুণ, আর সাথে চিন্ময় রয়েছে কিন্তু।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
কি অভিজিৎ বল?
আমি তো বলবো, তুই তো মেন, তুই তো হেড।
ও হেড না?
ও হেড, সভাপতি না, ও হচ্ছে অন্য কিছু।
সভাপতি, সভাপতি তো গাইস যাই হোক, ওই সাইডটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন এই সাইডটা একটু কিছু কিছু কাজ করা হবে। দেখা যাক, এখানে বাস টাসগুলো রয়েছে, বাসগুলো একটু হালকা হালকা কেটে দিতে হবে, কারণ হচ্ছে বাসগুলো একদম পুরো মাঠে নেমে গেছিলো। তো কিছু বাস হয়তো কেটেছে আর কিছু বাস এখন কাটা হবে। ওই দিকটা তো পুরোটা একদম বাসে ভর্তি, বাসগুলো সব নেমে গেছে এভাবে, তো ওগুলোকে সব কেটে ঠিকঠাক করতে হবে। তো চলো আবার এখন এগুলো করা যাক, মানে আমি করছি না, পাড়া ছেলেপেলে করছে, একটু সহযোগিতা করছি সাথে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে সাথে থাকছি আর কি, সাথে থাকলে একটু জমে ভালো ব্যাপারটা। তো চলো, আমি আসবো না।
গাইজ আমার মনে খুব দুঃখ, স্যাড, বিরাট স্যাডে আছে এখন আমি।
वाह क्या सीन है।
গাইজ তোমরা আমাকে সাপোর্ট করো আর আমাদের সুপ্রভাত মন্ডলকে একটু সাপোর্ট করো guys.
স্বপ্ন মে
2 hours later.
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
ভেঙে যদি যাই তুই কিন্তু পড়বি একবার। গাইস কাজ দেখো,
खत्म, bye bye, tata, good bye, गया।
এ ধর আগে, ওটা ধর, উঠে যাবে উঠে যাবে উঠে যাবে।
मजा आया।
তো গাইস মাঠ হয়ে গেছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ। আপাতত হচ্ছে এরকম অবস্থা, আগে একটু খারাপ ছিল অবস্থা। তো যাই হোক, তোমরা অবশ্যই খেলা দেখতে চলে এসো। 3ই আগস্ট ডে নাইট খেলা আছে, ভালো খেলা হবে, বড় বড় একটা টুর্নামেন্ট আর কি। তো চলো আপাতত এখন যাব বাড়ি। গাড়িটা অনেক দূরে, মানে প্রথম অবস্থায় এখানে এসেছিলাম তো, তো গাড়িটা এখানেই থেকে গেছে।
তো এখান থেকে গাড়িটা নিয়ে যাবো এখন বাড়ির দিকে, তারপর দেখি কোথায় যাচ্ছি না যাচ্ছি। বাবা গাড়ি তো সিট পুরো মানে এত তাপ হয়ে গেছে কি বলবো, গরম একদম। তো চলো বাড়ি যাই, তারপর কথা হচ্ছে। তো গাইজ খেলার মাঠ থেকে এখন চলে এসেছি দোকানে, আর এখন দোকান থেকে এক জায়গায় যাচ্ছি, আর এখন বিকেলও হয়ে গেছে আর কি। তো কোথায় আছি সেটা রাস্তায় যেতে যেতে বলছি, তো চলো যাওয়া যাক।
তো এইদিকে আমার বাহন পুরো রেডি একদম আমার সঙ্গে যাওয়ার জন্য, মানে আমার সঙ্গে যাবে কি মানে আমি ওর সঙ্গে যাবো আর কি। তো যাই হোক চলো এখন বেরোনো যাক আমার গন্তব্যস্থল। তো যাব কোথায়? তো হ্যাঁ, যাবো আজকে আমাদের এমভিপি এর পার্কে একটা মিটিং রয়েছে, জেনারেল মিটিং। তো মিটিংটা কী কারণে সেটা সঠিক জানা নেই, তবে এটুকু জানি যে হয়তো আমাদের যে 19শে আগস্ট প্রোগ্রামটা হয় সেই বিষয় নিয়ে কিছু একটা হবে হয়তো। আর এছাড়াও বলেছিল যে ফটোগ্রাফারদের নাকি ইন্স্যুরেন্সের ব্যাপারে। তো যাই গিয়ে দেখি সমস্ত তথ্যই জানবো এবং কি বলছে শুনবো। আর যে আমাদের 19শে আগস্ট যে প্রোগ্রামটা হয় এবং 15ই আগস্টের প্রোগ্রাম হয়, তবে সবচেয়ে বড় প্রোগ্রাম আমাদের 19শে আগস্ট, যেটা হচ্ছে তোমার ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে। তো সেই বিষয়ে কিছু হয়তো আলোচনা হবে, কী কী প্রোগ্রাম হবে না হবে এবং কত কী করে হয়তো চাঁদা টাদা পড়বে আর কি। তো এইসবই। তাহলে চলো আপাতত এখন আমাদের এই সুন্দর গ্রামের রাস্তা ধরে যাওয়া যাক শহরের দিকে। এখন এসে পৌঁছালাম উত্তরপাড়ার মোড়। এখান থেকে পড়তে হবে গাড়িতে তেল, কারণ গাড়িতে তেল একদমই কম রয়েছে। তো এত গাড়ি যাওয়া আসা করছে, আমি মানে পার হয়ে যেতেই পারছিলাম না। তো ভাবছি কখন যাবো আর কি, মানে কন্টিনিউ গাড়ি এসেই যাচ্ছে। তো যাই হোক কোনোরকমভাবে মানে পেরিয়ে আসলাম রাস্তাটা এবং ঢুকে গেলাম আপাতত পাম্পে। তো এখানে গিয়ে চলো গাড়িতে তেলটা পুড়িয়ে যাক, কারণ গাড়িতে একদমই তেল নেই, তোমাদের যেটা বললাম আগে আর কি। তো চলো। তো যাই হোক গাইজ, গাড়িতে তেল পোড়া হয়ে গেছে আর অনেক কষ্ট করে আপাতত চলে এসেছি কান্দি বাস স্ট্যান্ড। তো এখান থেকে যাব আমাদের এমভিপি এর পার্কে। আর এই মাসে মানে এই শ্রাবণ মাসে এই দুই পাশ মানে এই কান্দি বাস স্ট্যান্ডের দুই সাইড আর কি দেখতে এত সুন্দর লাগে না কি বলবো আর কি। কারণটা হচ্ছে এই কারণে, কারণ এখান থেকে সব ওই শিবের মাথায় জল ঢালার জন্য সমস্ত কিছু মানে পাওয়া যায় এখানে। আর দুই সাইডে দেখতেই বা তোমরা দেখে বুঝতে পারছো কীরকম লাগছে আর কি জায়গাটা দেখতে। আর এখান থেকে কোথায় যায় মানে বহরমপুর এই জায়গাটা থেকে কোথায় যায়, তো এখান থেকে যায় সাগরপাড়া, আর একদিকে যায় তোমার হচ্ছে কান্দি আর কি। তো দুই দিকে শিবের মাথায় জল ঢালতে যায়, প্রচুর প্রচুর মানে ধারণার বাইরে আর কি। মানে যেমন তোমার শিবগাড়িতে যেমন যায় তো সেই রকমই বলতে পারো, ওই রকমই পুরো পায়ে হেঁটে 40 কিলোমিটার প্রায়। তো যাই হোক চলো আপাতত আমার গন্তব্যস্থল আমাদের এমভিপি পার্কে যাওয়া যাক।
তো যারা বলেছে তারাই তো নাই।
এখনই পার্থ মামা গেল। আমরা 6:30 পর্যন্ত দেখবো, দেখে দোকান খুলতে যাবো।
তো টাইমটা 6:30 হলেই তো ভালো হতো গো। তো আপাতত এখন চলে তো আসলাম আমাদের এমভিএফ এর পার্কে, আর কি মিটিং হচ্ছিলো 5টায়, তোমাদের তো বললাম আগেই। তো আপাতত এখন মোটামুটি 4-5 জন সদস্য এসেছে, তো দেখা যাক আর বাকি সদস্য কখন আসে না আসে। আর এখন আমি একটু পার্কটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি এবং নিজেও দেখছি, কারণ অনেকদিনই আসা হয়নি পার্কে। তো ওই জন্য ভাবলাম চলো একটু পার্কটা ঘুরে দেখা যেতে পারে আর তোমাদেরও দেখানো যেতে পারে। তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে আপাতত, মানে ঠিকঠাকই রয়েছে আর কি। তবে 19শে আগস্ট এখানে প্রোগ্রাম রয়েছে, 19শে আগস্টের আগে আশা করি আরও বেটার কিছু হবে আর কি, মানে পুরোপুরি সাজানো গোছানো, আরও বেশি সাজানো গোছানো থাকবে। তো এই পতাকাগুলো আপাতত ছিঁড়ে টিড়ে গেছে, এগুলো সম্ভবত ওগুলো ঠিক করা হবে আর কি। আর আমাদের পার্কের ভিউ কেমন তোমরা কিন্তু সবাই আগে থেকেই জানো যে কেমন ভিউ নাকি, কারণ এর আগে অনেক ভিডিও আমি পার্কে করেছি। 19শে আগস্ট হ্যান ত্যান, 15ই আগস্ট থেকে শুরু করে এখানে বিভিন্ন রকম যে র্যাম্পশো হয় সেগুলো তোমাদের আমি ভিডিওতে এর আগে শেয়ার করেছি। তবে তোমরা চাইলে 19শে আগস্টও এখানে চলে আসতে পারো আমাদের এমভিপি পার্কে, যেটা রয়েছে গোপাড়ার একদম ঠিক মানে 10 মুন্ডু কালীবাড়ির একদম সামনে। 19শে আগস্ট এখানে একটা বড়সড় প্রোগ্রাম হয়, তোমরা চাইলে একবার এসে দেখে যেতে পারো প্রোগ্রামগুলো, অনেকেই আসে, তো আশা করি তোমরাও আসবে আর কি। তো চলো আমাদের এখন কিছুক্ষণ ওয়েট করে দেখি সবাই আসুক, তারপর মিটিংটা স্টার্ট হবে হয়তো। তো চলো।
মিটিং শুরু হওয়ার আগে দেখি এরকম গঙ্গা দিয়ে একটা লঞ্চ যায় এবং লঞ্চে দেখি মানে পিছনে এত বড় একটা পাইপ বাঁধা মোটা, তো বুঝতে পারি না কী করে। তো পরে জানতে পারি যে এটা দিয়ে নাকি মানে গঙ্গার মিডিলে বা যে সমস্ত জায়গায় মানে তোমার বালি জমে জমে উঁচু হয়ে যায় সেই জায়গাগুলো নাকি ঠিকঠাক করে দেয় আর কি। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।